আসসালামু আলাইকুম গাইজ, যারা যারা রকি র্যাবিটে কাজ করেন, যারা আজকের এই যে ফাইন্ড the এই যে কি বলে ওয়ালেট, কারেক্ট ওয়ালেট যেটা নিতে পারেন নাই, এটা নিয়ে নেবেন। এভাবে এটা আমার টেলিগ্রামে থাকবে, এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এখন এটা প্রয়োগ করব, আপনারা যদি দেখতে চান তো ভিডিওটা এখান থেকে দেখতে পারেন, নইলে আমার টেলিগ্রাম থেকে দেখে নিয়ে নেবেন। সো ফার্স্টে ইমসুল, bronze, fox, acid, bus, creek, amount, fluid, tool, verb, silent legend. তো আমি চলে যাব আমার সেই কাঙ্ক্ষিত বটে। তো এখানে আমি মাইনে ক্লিক করলাম, তারপরে এখান থেকে এসে ইনিজা লাস্টে, তারপরে ফার্স্টে আমরা দিব ইমসুল, ইম্পালস, ইমস ইম্পালস, তারপরে ব্রোঞ্জ দুই নম্বরে, তিন নম্বরে তিন নম্বরে আসছিল গিয়ে ফক্স, তিন নম্বরে আসছিল ফক্স, চার নম্বরে অ্যাসিড, পাঁচ নম্বরে হবে বাস, ছয় নম্বরে হবে ক্রিক, সাত নম্বরে হচ্ছে অ্যামাউন্ট, আট নম্বরে ফ্লুইড, নয় নম্বরে হচ্ছে টুল, দশ নম্বরে ভার্ব, এগারো নম্বরে সাইলেন্ট, বারো নম্বরে লেজন। এখন নিচে যে এই যে ভ্যালিডেট, এটাতে ক্লিক করবেন, হয়ে যাবে। যারা যারা এটা নেন নাই এই যে নিয়ে নেন। এখানে নিচে দেখেন two point five claim Enigma, তো আমি এটা নিয়ে নিয়েছি। যারা যারা নেন নাই এখনই নিয়ে নেন।